আজ কথা বলতে চাই ডেনমার্ক নিয়ে। অপার সম্ভাবনাময় অনিন্দ্য সুন্দর একটি দেশ ডেনমার্ক। এই স্বপ্নের দেশটিতে অনেকেই যাওয়ার ইচ্ছে পোষণ করেন, কিন্তু যেতে পারেন না। অর্থাৎ স্বপ্নের এই সোনার হরিণ আপনাদের হাতে ধরা দেয় না। তো ডেনমার্কে যাওয়া খুব সহজ কাজ নয়, কিন্তু আমরা চাচ্ছি ইউরোপের অন্যান্য দেশগুলোর মতোই উন্নত দেশগুলো নিয়ে কাজ করার জন্য। তো ডেনমার্কে আমরা ইতিমধ্যে কাজ করছি। ডেনমার্কের একটি কোম্পানি থেকে আমরা জব চাহিদা পেয়েছি, অর্থাৎ একটি ডেইরি ফার্ম, ডেইরি ফার্মে আমরা কাজের একটি চাহিদাপত্র আনতে পেরেছি অনেক কষ্ট করে। এখানে কিছু দক্ষ মানুষ প্রয়োজন যারা গরু লালন পালনে দক্ষ, অর্থাৎ পশু চিকিৎসায় যাদের সার্টিফিকেট আছে এবং প্র্যাকটিক্যালি যারা এই কাজগুলো করেছেন দক্ষ, এমন কিছু ওয়ার্কার আমাদের প্রয়োজন যারা ডেনমার্কে ওই ডেইরি ফার্মে যেয়ে সফলভাবে কাজ করতে পারে। এখানে কোনো নন স্কিল লোক আমরা নিতে চাচ্ছি না, শুধুমাত্র একটি নির্দিষ্ট কাজেই আমরা জব চাহিদা পেয়েছি, অর্থাৎ ডেনমার্কে গরুর খামারে যারা হচ্ছে পশু চিকিৎসায় বিশেষ প্রশিক্ষণ প্রাপ্ত এবং কাজ করেছেন, দক্ষতা রয়েছে, এমন কিছু দক্ষ কর্মী আমাদের প্রয়োজন। যারা ডেনমার্কে যাওয়ার জন্য ভিসা পাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের জন্য এই অফারটি একটি আকর্ষণীয় অফার হতে পারে। কিন্তু দুঃখের বিষয় যে আমরা সাধারণ যে কর্মীগুলো নিই, যে অন্যান্য দেশে যে সাধারণ ওয়ার্কার্স পাঠাই, ডেনমার্কে কিন্তু এটা হবে না। অর্থাৎ একটি নির্দিষ্ট ক্যাটাগরি, যেটা আমরা বললাম ডেইরি ফার্মে কাজ করতে পারবে। তো আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বারগুলোতে এবং অফিস ভিজিট করবেন। বিস্তারিত জানতে আমাদের ফোন করুন, প্রয়োজনীয় কি ডকুমেন্টস প্রয়োজন এবং ডেনমার্কে যাওয়ার জন্য আপনার ভিসা ফি সব মিলিয়ে টোটাল কত খরচ হতে পারে সেইগুলো জানুন আমাদের ফোনে। আবার কথা হবে, দেখা হবে। ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। খোদা হাফেজ।